আমি হয়তো পাখি ছিলাম মানুষ হয়ে জন্মেছি বুকের মধ্যে এক আকাশ চেপে মানুষ হয়ে চলছি মানুষের মতো মুখ আছে হাত আছে পা আছে চোখ আছে কিন্তু কখনো মানুষ হতে পারিনি বুকের মধ্যে গহন এক আকাশ নিয়ে কেবলই পাখির মতো ভাসছি কেউ বুঝুক বা না বুঝুক আমি আমি আমার মতো উঠছি চারিদিকে জীবনের তুমুল কোলাহল বয়ে যাচ্ছে আমি শুধু নৈশব্দের দিকে হাঁটছি দুঃখ পেলে আকাশ দেখি নিবিড় অরণ্যে দৌড়ে ছুটি প্রবহমান ঝর্নার শব্দ শুনি কোলাহল থেকে দূরে সরে আবার সেই প্রসন্ন আকাশে ফিরি আমি রক্ত মানুষ কিন্তু কখনো চিরাচরিত মানুষ হতে পারিনি এক পাখি রয়ে মানুষ হলে মানুষের মতো সংসার ঘরের মধ্যে যৌবনবতী নারী থাকত সন্তানের জন্য চিরাগত আকাঙ্ক্ষা থাকত নিয়ত প্রাপ্তি অপ্রাপ্তির উৎকণ্ঠা থাকত দুঃখ পেলে মুশড়ে যাওয়ার ভয় থাকতো মানুষ হলে অনেক কিছুই থাকত কি আনন্দ মধুরে বেঁচে থাকা কি এ বেঁচে থাকা তবুও এভাবেই কেটে যাচ্ছে আমার দিনরাত্রি কেউ কেউ কখনো মানুষ হতে পারে না জীবনভর মানুষ হতে গিয়ে পদে পদে হয় পরা হতো থেকে যায় মানুষরূপী এক ভিন্ন প্রাণী অনেক মানুষের মাঝে থেকেও তারা ক্রমান্বয় হয়ে যায় আলাদা আজন্ম বুকের মধ্যে পুষে বাড়ায় এক অজানা অচিন পাখি শত কষ্টেও বুকের মধ্যে আমৃত্যু বয়ে বেড়ায় এক ধূসর রহস্যময় নদী